নিত্যদিনের শত শত কাজের ভিড়ে আমরা আসলে ভুলে যাই যে এই সুন্দর মানব জনম আমরা আর কখনোই ফিরে পাব না। শিশু বয়স থেকে শুরু করে বৃদ্ধ হওয়া পর্যন্ত আমরা কোনো না কোনো কাজের মধ্যেই থাকি। এর মাঝে যদি সময় করে ভালো কোনো জায়গা থেকে ঘুরে আসা যায় তাহলে মন ভালো থাকে, আত্মা শান্তি পায়। আর্থিক উন্নতির জন্য যেমন কাজ করা প্রয়োজন, তেমনিভাবে আত্মার উন্নতির জন্য, আত্মার সুখের জন্য প্রয়োজন সুন্দর কিছু জায়গা থেকে ঘুরে আসা। একটা সময় ছেলে মেয়েদের সাথে, নাতি নাতনিদের সাথে যেন সেসব নিয়ে গল্প বলা যায় এবং সেসব স্মৃতি নিয়ে যেন একটু ভালোভাবে বেঁচে থাকা যায়। আজ আমি এমনই একটি জায়গার আদ্যোপান্ত আপনাদেরকে জানাবো। সে জায়গাটির নাম হচ্ছে দিঘা। আমাদের বাঙালিদের জন্য অনেক জনপ্রিয় একটি উইকেন্ড ডেস্টিনেশন হচ্ছে দিঘা। ঢাকা থেকে দিঘা পৌঁছানোর সম্পূর্ণ প্রসেস এবং খরচাবলী ডিটেইলে আপনাদেরকে জানাবো। প্রথমে আমরা ঢাকা আবদুল্লাপুর থেকে তেরোশো টাকা দিয়ে এসি বাসের টিকিট কাটি।
আমরা কলকাতার উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমরা আবদুল্লাপুর কাউন্টারে আছি, সোহাগ বাসের কাউন্টারের সামনে।
আমাদের গাড়িটি ছিল সোহাগ পরিবহনের। আপনারা চাইলে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নন এসি বাসে করেও যেতে পারবেন। তাছাড়া যদি সরাসরি কলকাতা যেতে চান তাহলে খরচ পড়বে সতেরোশো টাকা। আমরা রাত দশটা ত্রিশে যাত্রা শুরু করি এবং সকাল সাতটায় বেনাপোল বর্ডারে পৌঁছাই।
এখন আমরা বেনাপোল বর্ডারে আছি। অনেক সিরিয়াল
তারপর ট্রাভেল ট্যাক্স পাঁচশো পঞ্চাশ টাকা জমা দিয়ে ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে ভারতে প্রবেশ করি।
সিল হয়ে গেছে, এখন অনেক সিরিয়াল আছি।
আমরা আছি হরিদাসপুরে। এখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করে নেই। অনেকগুলো মানি এক্সচেঞ্জ শপ আপনারা পেয়ে যাবেন এখানে।
এখানে অনেক প্রায় মানি এক্সচেঞ্জের দোকান আছে, আপনারা দেখে শুনে অনেক দোকান যাচাই মুচাই করে আপনারা মানি এক্সচেঞ্জ করবে। অনেক কেউ দশ পয়সা বেশি দেয়, কেউ দশ পয়সা কম দেয়। প্রায় অনেক দোকান আছে। বসেন বসেন। আমরা দাদার কাছে টাকা ভাঙাইলাম, নেক্সট আপনারা দাদার কাছে আসবেন। এখন আমরা বনগাঁ রেল স্টেশন যাব তিরিশ রুপি দিয়ে, এই অটো দিয়ে।
হরিদাসপুর থেকে তিরিশ রুপি অটো ভাড়া দিয়ে আমরা চলে আসলাম বনগাঁ রেল জংশনে।
বনগাঁ রেল স্টেশন।
এখন আমরা দমদম রেল স্টেশনে এসেছি। প্রায় দুই ঘন্টা সময় লেগেছে আমাদের।
বনগাঁ থেকে পনেরো রুপি দিয়ে ট্রেনে করে চলে আসলাম দমদম জংশনে। বনগাঁ থেকে দমদম আসতে দুই ঘন্টা সময় লেগেছে। দমদম জংশনে মেট্রো পেয়ে যাবেন, দশ রুপি ভাড়া দিয়ে মেট্রোতে করে এসপ্ল্যানেড পৌঁছলাম। সেখান থেকে একটু হেঁটে চলে গেলাম নিউ মার্কেট স্ট্রিট রোড। সেখানে খাওয়া দাওয়া শেষ করে হেঁটে হেঁটে ধর্মতলা পৌঁছে গেলাম। ধর্মতলা থেকে তিনশো রুপি দিয়ে ভলভো এসি বাসে যাত্রা শুরু করলাম। দুশো টাকা নন এসি বাসও পেয়ে যাবেন।
ধর্মতলা থেকে এখন আমরা দীঘার পথে রওনা দিলাম। এটা দিঘা ভলভো বাস, খুবই সুন্দর একটা বাস। আমাদের কাছে তিনশো রুপি নিয়েছে, অন্যদের কাছে সাড়ে তিনশো রুপি নিচ্ছে, যাতে যেরকম নিতে পারে।
আমরা বাসে উঠেছিলাম দুপুর দুইটায়। চার ঘন্টার বাস জার্নি শেষ করে সন্ধ্যে ছটায় নিউ দীঘাতে গিয়ে পৌঁছাই।
এখনই বাসের থেকে নামলাম,
পনেরোশো টাকা দিয়ে চারজন থাকার জন্য দুই বেডের একটা হোটেলে উঠি। চারশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার ডিলাক্স হোটেল পেয়ে যাবেন এখানে। হাজার হাজার হোটেল আছে এখানে, তাই আগে থেকে বুকিং দেওয়ার প্রয়োজন নেই। হোটেলে উঠে ফ্রেশ হয়ে রাতে বের হলাম দিঘা সি বিচ ঘুরে দেখার জন্য।
বিচে আসলাম। দিঘা আসলে সৌন্দর্য অনেক অনেক সুন্দর। রুম করার পরে এখন আসলাম, দোকানপাট এখন সব বন্ধ, অনেক ঢেউ। এখন আমরা গ্রিল খাবো, একশো টাকা করে পিস নিয়েছে।
সেখান থেকে রাতের খাবার শেষ করে হোটেলে ফিরে গেলাম। পরদিন সকালে ফ্রেশ হয়ে নাস্তা সেরে উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিলাম।
উদয়পুরের দিকে আমরা রওনা দিচ্ছি।
বিশ রুপি অটো ভাড়া দিয়ে চলে গেলাম উদয়পুর সি বিচে। উদয়পুর দিঘার সব থেকে রঙিন বিচ।
খুব সুন্দর উদয়পুর।
বিচের ওপরে এত এত রং বেরঙের স্টল দিঘার আর কোনো বিচে দেখা যায় না। তবে এত সব রঙিন স্টল কিন্তু সবে মাত্র কয়েক ঘন্টার জন্য। রোজ ভাটার সময় রঙিন সাজে সেজে ওঠে উদয়পুর বিচ। আবার জোয়ার এলেই সব দোকান সরিয়ে ফেলতে হয়। ভোজন রসিক পর্যটকদের কাছে উদয়পুর যেন এক স্বর্গ। খোলা আকাশের নিচে চেয়ার নিয়ে বসে চিল্ড বিয়ারের সাথে কাঁকড়া, চিংড়ি ও নানান প্রজাতির সামুদ্রিক মাছের স্বাদ গ্রহণ করতে করতে সমুদ্র উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে উদয়পুর বিচে।
এই মাছটা কিনেছি, এই মাছটাও কিনেছি। মাছটা ধরেন, এটাও ধরেন, এটাও দুইটা মাছ, দুটো মাছ কত টাকা নিল? এই একশো পঞ্চাশ, তিনশো টাকা নিয়েছে। দুটো মাছ তিনশো টাকা নিয়েছে। আর এই যে এই মাছগুলো আছে, খুবই আমরা টেস্ট করে খাবো। আমাদের জন্য মাছটা বেশ আছে, খুব কড়া করে মাছটা ভাজবেন, কড়া করে।
উদয়পুর ঘোরা শেষ করে অটোতে করে বিশ রুপি ভাড়া দিয়ে চলে গেলাম তালসারি সি বিচে লাল কাঁকড়া দেখার জন্য।
অনেক সুন্দর, মনটা জুড়ে গেল। সেটা আপনারা আসবেন, নিরিবিলি ঘুরবেন, কোনো অসুবিধে নেই, কোনো সমস্যা নেই। সেটা আপনারা ঘুরবেন, না ঘুরলে বুঝবেন না, এখানে না আসলে মিস করবেন।
তালসারি ঘুরে বিশ রুপি ভাড়া দিয়ে সরাসরি নিউ দিঘাতে ফেরত আসলাম। দুপুরের খাবার শেষ করে হোটেলে গিয়ে একটু বিশ্রাম নিয়ে বিচে চলে আসলাম সমুদ্র স্নানের জন্য।
গলাটা ভিজিনি।
সমুদ্র স্নান শেষ করে হোটেলে ফিরে গেলাম।
ফ্রেশ হয়ে বের হলাম শঙ্করপুর বিচ ঘুরে দেখার জন্য। অটোতে একশো রুপি ভাড়া নিয়েছিল। শঙ্করপুরও খুব সুন্দর একটা সমুদ্র সৈকত, যদিও তুলনামূলকভাবে পর্যটকদের আনাগোনা সেখানে কম। শঙ্করপুর সি বিচের সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য কাজ চলছে। শঙ্করপুরের একটি বিশেষ পানীয় হলো ভটকা উইথ কোকোনাট ওয়াটার, যেটি কেবল পূর্ণিমার রাতে পাওয়া যায়। শঙ্করপুর থেকে আবার একশো রুপি অটো ভাড়া দিয়ে চলে গেলাম ওল্ড দিঘাতে। ওল্ড দিঘা দেখতে সুন্দর হলেও সেখানে স্নান করা বিপজ্জনক।
এটা ওল্ড দিঘা,
প্রচুর পরিমাণে চোরাবালি এবং সমুদ্রের তীব্র স্রোতের জন্য বিচটি স্নানের অনুপযোগী হয়ে পড়েছে। ওল্ড দিঘাতে অনেক বড় একটি ঝাউবন আছে, যেটি দেখতে খুবই সুন্দর। ওল্ড দিঘা ঘোরা শেষ করে দশ রুপি অটো ভাড়া দিয়ে ফিরে গেলাম নিউ দিঘাতে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়লাম। আজকের রাতটি দিঘাতে আমাদের শেষ রাত হতে চলেছে এবারের ভ্রমণের জন্য। পরদিন সকালেই সুন্দর এই জায়গাটার মায়া ছিন্ন করে চলে যেতে হবে। পরদিন সকালে নিউ দিঘা জংশন থেকে পঁচাশি রুপি দিয়ে টিকিট কেটে চলে আসলাম হাওড়া জংশনে।
এটা দিঘা রেল স্টেশন, খুবই সুন্দর।
দুপুর দুইটায় পৌঁছে গিয়েছিলাম। তারপর হাওড়া ব্রিজটা একটু ঘুরে দেখে দশ রুপি দিয়ে ধর্মতলা ফিরে আসলাম।
ধর্মতলা থেকে একটু হেঁটে নিউ মার্কেট স্ট্রিট রোডে আসলাম। সেখানে এক হাজার রুপি দিয়ে একটি হোটেল নিলাম। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে বের হলাম হালকা কেনাকাটা করার জন্য। তারপর আবার রাতে হোটেলে ফিরে গেলাম। সকালে বের হয়ে হেঁটে ধর্মতলা ফিরে গিয়ে সেখান থেকে দশ রুপি বাস ভাড়া দিয়ে চলে আসলাম শিয়ালদা জংশনে। শিয়ালদা থেকে ট্রেনে করে বিশ রুপি ভাড়া দিয়ে চলে গেলাম বনগাঁ জংশনে। তারপর বনগাঁ জংশন থেকে ত্রিশ রুপি অটো ভাড়া দিয়ে পৌঁছে গেলাম হরিদাসপুর বর্ডারে। তারপর সেখান থেকে ইমিগ্রেশন শেষ করে নিজ দেশে পা রাখি। তারপর হানিফ পরিবহনে করে ব্যস্ততম নগরী ঢাকাতে ফিরে আসি। ঢাকায় ফিরে এসেছি ঠিক, কিন্তু চোখ বন্ধ করলেই দিঘার সেই সমুদ্র স্নানের কথা মনে পড়ে যাচ্ছিল। মনে পড়ে যাচ্ছিল উদয়পুর বিচের সেই রং বেরঙের স্টল, তালসারি বিচের সেই লাল কাঁকড়াগুলোর কথা। আবার কখনো সুযোগ হলে দিঘার বুকে ফিরে যেতে চাই।